এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ব্রিটিশ শাসনাধীন ভারতে দেশপ্রেমের গান হিসেবে এই গানটা গাওয়া হতো এবং ব্রিটিশ পুলিশ এই গান গাওয়ার অপরাধে যারা গান গাইতেন, যারা স্বাধীনতা সংগ্রামী, যারা দেশপ্রেমী, তাদেরকে গ্রেপ্তার করত। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। আমরা যে রাজ্যে বসবাস করছি সে রাজ্যে দেশকে ভালোবাসলে, দেশের সেনাকে ভালোবাসলে হয়তো গ্রেপ্তার করা হতে পারে, কিন্তু তারপরেও আমরা দেশকে ভালোবাসবো, দেশের সেনাকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো, দেশের এই আলো বাতাস, এই কৃষিভূমি, এই ভারতবর্ষকে জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা ভালোবেসে যাব। আজ পশ্চিমবঙ্গের ইতিহাসে শুধু নয়, ভারতবর্ষের ইতিহাসে শুধু নয়, গোটা পৃথিবীর ইতিহাসে যে বেনজির কাণ্ড হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দয়া করে স্কিপ করবেন না, গোটা ভিডিওটা মন দিয়ে দেখবেন। রাজ্য বিধানসভায় বিশেষ অধিবেশন চলছে, সেই অধিবেশন ডাকা হয়েছে, রাজ্যের শাসক দল আহ্বান করেছে। অধিবেশনে যে প্রস্তাবটা রাজ্যের শাসক দল রেখেছে যে বিভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকরা গিয়ে তারা নিগৃহীত হচ্ছে, তাদের উপরে মারধর হচ্ছে, যে দাবি বেশ কয়েক মাস ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছেন যে পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ করা হচ্ছে, ভালো কথা, সেটা নিয়ে আমাদের কোনো বিতর্ক নেই। রাজ্য সরকার বা রাজ্যের শাসক দল তারা ভোটে জেতার জন্য যে দাবিই করুক না কেন, যে আলোচনাই করুক না কেন, সেটা আজকে আলোচনার বিষয় নয়। আজকে আলোচনার বিষয় হচ্ছে রাজ্য বিধানসভার ভেতরে কি হলো, সেখানে রেকর্ডিং করা কিন্তু অনুমতি নেই, কি হয়েছে সেই বিষয়টা আপনাদেরকে বলছি। দেশের জন্য শপথ নেওয়া একজন মন্ত্রী, রাজ্যের স্কুল শিক্ষামন্ত্রী, রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্যব্রত বসু রায়চৌধুরী, আমি হতভাগা যে সেই লোকটার আমি ছাত্র ছিলাম এক সময় কলকাতার সিটি কলেজে। ব্রাত্যব্রত বসু রায়চৌধুরী আজকে তিনি বক্তব্য পেশ করতে গিয়ে দাবি করেছেন যে 1971 সালে পাকিস্তানের খান সেনা যেভাবে অত্যাচার করত সেই ছবিই নাকি দেখা গিয়েছে গতকাল, অর্থাৎ 1 সেপ্টেম্বর মেয়ো রোডে যে অবৈধ অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছিল সেই মঞ্চ সেনাবাহিনী খুলে দিয়েছে। তার প্রতিবাদ করতে গিয়ে রাজ্যের 1971 সালে পাকিস্তান সেনা যেভাবে অত্যাচার করেছিল ভারতীয়দের ওপরে, বাংলাদেশিদের ওপরে, সেরকম অত্যাচার নাকি নেমে এসেছে কলকাতায়। কলকাতার মেয়ো রোডে যে অস্থায়ী, যে অবৈধ মঞ্চ বিনা অনুমতিতে তৈরি করা হয়েছিল সেই মঞ্চ খুলে দেওয়ার নির্দেশ দেয় ভারতীয় সেনা। তারপরের নাটকটা আপনারা জানেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নবান্ন থেকে সটান চলে আসেন মেয়ো রোডে এবং তিনি এসে দাবি করেন যে তাকে দেখে নাকি ভারতীয় সেনার 200 জন জওয়ান তারা নাকি ভয়ে পালিয়ে যাচ্ছিল।
এর চেয়ে অকথা, কুকথা, দেশ বিরোধী কথা হতে পারে না। জানিয়ে ইতিমধ্যেই বহুল চর্চা শুরু হয়েছে গোটা রাজ্যে। বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনি তিরঙ্গা পতাকা নিয়ে রাত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের বিরোধিতা করেছেন। সেটা গেল একটা পর্ব। রাজ্য বিধানসভার ভেতরে একজন মন্ত্রী সংবিধানের শপথ নিয়ে তিনি পাকিস্তানের অত্যাচারী সেনার সঙ্গে ভারতীয় সেনার তুলনা করছেন এবং সেই বক্তব্যকে এক্সপাঞ্জ করার আবেদন করেছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. রাজ্য বিধানসভা এক্সপাঞ্জ করা হয়নি, অর্থাৎ সেই বক্তব্যকে মুছে দেওয়া হয়নি, উল্টে তা বলার জন্য, ভারতীয় সেনার পাশে থাকার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হয়েছে। রাজ্য বিধানসভা সাসপেন্ড করেছে। এর আগে বহুবার এরকম সাসপেন্ড করা হয়েছে, কিন্তু সেটা বড় কথা নয় বন্ধু। আপনারা যারা দেখছেন তারা দয়া করে উত্তর দেবেন যে পাকিস্তান সেনার সঙ্গে ভারতীয় সেনার তুলনা করা যায় কিনা। আচ্ছা, একবার শুনে নিয়ে আসুন যে বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং বিজেপি পরিষদীয় দলের সদস্যরা তারা এই বক্তব্যের প্রতিবাদ করে ওয়াকআউট করার পরে রাজ্য বিধানসভার বাইরে এসে সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন দেখে নিন।
Indian Army Jindabad! Indian Army Jindabad! Indian আর্মির অপমান! ইন্ডিয়ান আর্মির অপমান! ভারতীয় সেনার অপমান! ভারতীয় সেনার অপমান! ভারতীয় সেনার অপমান! পাকিস্তানের দালাল তৃণমূল হটাও! পাকিস্তানের দালাল তৃণমূল হটাও! পাকিস্তানের দালাল তৃণমূল হটাও! Indian Army Jindabad! ইন্ডিয়ান আর্মির অপমান! ইন্ডিয়ান আর্মির অপমান! ইন্ডিয়ান আর্মির অপমান! পাকিস্তানের দালাল তৃণমূল হটাও! পাকিস্তানের দালাল তৃণমূল হটাও! Indian Army Jindabad! ইন্ডিয়ান আর্মির অপমান! ইন্ডিয়ান আর্মির অপমান! ইন্ডিয়ান আর্মির অপমান! ইন্ডিয়ান আর্মির অপমান! ভারতীয় সেনা জিন্দাবাদ! ভারতীয় সেনা জিন্দাবাদ! পাকিস্তানের দালাল তৃণমূল হটাও! পাকিস্তানের দালাল তৃণমূল হটাও! ভারতীয় সেনার অপমান! ভারতীয় সেনার অপমান! ভারতীয় সেনার অপমান! Indian Army Jindabad!
পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও। আজকে আমরা ব্রাত্য বসু যখন সামরিক বাহিনীকে, Indian Army কে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান এবং বাংলাদেশে সামরিক অভ্যুত্থানের সঙ্গে Indian Army র তুলনা করেন, গতকাল অবৈধ চামড়া ভাঙা নিয়ে আমরা Indian Army Jindabad, হিন্দুস্তান জিন্দাবাদ, ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই Indian Army র সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং
शुभेंदु आपको सस्पेंड कर दिया गया है।
देखिए, मिनिस्टर ब्रात्य बसु, उन्होंने भाषण में कल यहाँ एक इलीगल स्ट्रक्चर को लेकर उन्होंने बताया, उन्होंने क्लियर बताया हाउस में, आर्मी राजनीति से प्रेरित होकर कल TMC का वो इलीगल स्ट्रक्चर को तोड़ा, बीजेपी का स्टैंप लगा दिया आर्मी के ऊपर। दूसरा, उन्होंने बांग्लादेश में आर्मी का जो कू हुआ था, उसका साथ कल का इंसिडेंट का कंपेयर भी किया। ये नहीं हो सकता Indian Army को बांग्लादेश का सामरिक का साथ ये सब और सेना बाहिनी Mamata Banerjee को देखकर भाग रहा था। ये सब बात जब बताया था, मैं स्पीकर को बताया, जो सेना हमारी शान है, मान है, हमारी सम्मान है, आप एक्सपांस कीजिए। उन्होंने तो मेरा बात नहीं सुना। उसका बाद मैं और मेरा जो साथी बीजेपी एमएलए था, सब लोग Indian Army Jindabad, भारतीय सेना जिंदाबाद, हिंदुस्तान जिंदाबाद नारा हम लोग लगाया। उसका बाद अरूप विश्वास उनको आकर बताया, ये जो सस्पेंशन का जो प्रोसेस होता है, एक प्रस्ताव आना पड़ता है, लाना पड़ता है, उसका बाद पारित होना पड़ता है, डिवीजन की जरूरत होता है। लेकिन अरूप विश्वास उनको बता दिया, सस्पेंड कर दो एलओपी को, वो तुरंत सस्पेंड कर दिया। मेरा साथी एमएलए लोग बताया, सस्पेंड कर दिया। हम लोग मार्शल का साथ हाथापाई क्यों करेंगे, सब लोग बाहर आ जाओ, हम लोग वॉकआउट करके आ गया है। और मुझे तो अंदर रहने का स्कोप नहीं है, सस्पेंड भी किया। ये मार्शल लोग नौकरी करता है, इसका साथ मारपीट करने का मेरा काम नहीं है। लेकिन I am a proud Indian. देश की सेना के लिए बीजेपी का विरोधी अपोजिशन लीडर को, बंगाल का अपोजिशन लीडर को सस्पेंड किया। বিরোধী দলনেতা শুভেন্দু জিন্দাবাদ, भारत माता की, भारत माता की। পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও।
আটকে দিয়েছে কলকাতা পুলিশ ভারতীয় সেনার ট্রাক আটকে দিয়েছে কলকাতা পুলিশ।
আজকে বিরোধী দলনেতাকে বহিষ্কার করলো বিধানসভা থেকে, Indian Army কে অপমান করেছিল। এখানে পাকিস্তান পাকিস্তানের দালাল ছাড়া কেউ নয়। ব্রাত্য বসুর বক্তৃতা শুনুন আপনি। আপনাদের চ্যানেল, আপনাদের যারা রিপোর্টার গ্যালারিতে ছিল, কি কি বলছে? বলছে সামরিক বাহিনী রাজনৈতিক কারণে কাল তৃণমূলের অবৈধ স্ট্রাকচার ভেঙেছে। ওরা বৈধ বলছে, ওরা অবৈধ বলছে। বাংলাদেশে যে সামরিক হয়েছিল, কালকে সেই রকম সামরিক বাহিনীকে লাগিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় বলছে Mamata Banerjee কে দেখে ভয় ভারতীয় সেনা পালিয়ে। এর থেকে দেশ বিরোধী কথা আর হতে পারে না। তৃণমূল হায় হায়, পাকিস্তানের দালাল তৃণমূল হায় হায়, Indian Army ল প্রণাম, Indian Army ল প্রণাম, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, প্রেম জিন্দাবাদ, জাতীয়তাবাদ জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ। দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান। আমি খুশি ভারতীয়, আমি আজকে আমার সেনাবাহিনীর জন্য সাসপেন্ড।
এবং ব্লকে ব্লকে প্রতিবাদ। কলকাতা পুলিশ, দাদা শুভেন্দুদা, কলকাতা পুলিশ ট্রাক আটকে দিয়েছে ভারতীয় সেনার এবং ব্লকে ব্লকে প্রতিবাদ করছে তৃণমূল। কাদের বিরুদ্ধে? সেনার বিরুদ্ধে। শঙ্করদা, কি মনে হয়? শঙ্করদা, ট্রাক আটকে দিয়েছে কলকাতা পুলিশ।
পাকিস্তানে যাক, তৃণমূল পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালাল।
একটু আসুন, একটু আসুন, একটু একটু আসুন, একটু একটু আসুন দাদা,
খালা মমতা হটাও, খালা মমতা
একটু আসুন, একটু আসুন, একটু আসুন, একটু আসুন, একটু আসুন,
নেত্রীকে, বাংলাদেশি মুসলমানের নেত্রীকে,
একটু আসুন, একটু আসুন।
আমাদের নেত্রীকে, হেফাজতের নেত্রীকে, বাজারের নেত্রীকে, মোহাম্মদ আলী জিন্নার পথপ্রদর্শককে।
কলকাতা পুলিশ ট্রাক আটকে দিয়েছে। শুভেন্দুদা, কলকাতা পুলিশ ট্রাক আটকে দিয়েছে ভারতীয় সেনার। ব্লকে ব্লকে তৃণমূল কাদের প্রতিবাদ করছে।
বন্ধুরা, আপনারা শুনলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এবং বিজেপি পরিষদীয় দল কি বলল। এবার আপনাদের পালা। আপনারা এতদিন চুরির কথা, দুর্নীতির কথা, ফেরেববাজির কথা, ডাকাতির কথা, খুনের কথা, ধর্ষণের কথা ইত্যাদি ইত্যাদি অনেক অত্যাচার কথা শুনেছেন, অনেক অনিয়ম, বেনিয়ম, কুনিয়মের কথা শুনেছেন, কিন্তু আপনাদের আজকে সিদ্ধান্ত নিতে হবে যে দেশ আগে নাকি তৃণমূল আগে, দেশ আগে নাকি মুখ্যমন্ত্রী আগে, দেশ আগে নাকি ব্রাত্য বসু আগে, দেশ আগে নাকি বিধানসভা ভোট আগে। এটা কিন্তু প্রথম নয়, ভারতীয় সেনার বিরুদ্ধে কথা বলা এটা প্রায় প্র্যাকটিসে পরিণত করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আপনাদের 2016 সালের কথা মনে থাকবে। 2016 সালের ডিসেম্বর মাসে কনকনে ঠান্ডার সময় একটা রাত, সারা রাত কাটিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নে। তিনি দাবি করেছিলেন যে টোল প্লাজায় নাকি সেনা তারা অবৈধভাবে জমায়েত করেছে, এবং তারপরে প্রমাণ হয়ে গিয়েছিল যে তার সেই দাবি অসার শুধু নয়, অন্যায় ছিল।
আবার একটা দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে দেখে সেনা পালিয়ে যাচ্ছে। আবার একটা কুৎসিত মন্তব্য করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, পাকিস্তান সেনা আর ভারতীয় সেনা নাকি একই। বন্ধুরা, আমাদের এই কন্টেন্ট দেখার পরে যদি আপনাদের মনে হয় একবার Jay Hind লিখে দেবেন, Vandemataram লিখে দেবেন এবং অবশ্যই ভারতীয় সেনার জন্য আপনারা একটা কমেন্ট করবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Jay Hind, Vandemataram.